আজকে আমরা জানব হরিপুর তিস্তা সেতু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। হরিপুর তিস্তা সেতু, যা এখন মাওলানা ভাসানী সেতু নামে পরিচিত, গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর এবং কুড়িগ্রামের চিলমারী উপজেলাকে সংযোগ করেছে। স্থানীয়দের দীর্ঘদিনের স্বপ্ন এই সেতুটি তিস্তা নদীর ওপর নির্মিত হয়েছে এবং এটি দুই অঞ্চলের মানুষের সরাসরি যোগাযোগ স্থাপন করেছে। সেতুটির নির্মাণ কাজ শেষ হওয়ার পর এটি জনগণের জন্য উন্মুক্ত করা হয়েছে, যা কুড়িগ্রাম ও গাইবান্ধার মধ্যে যোগাযোগ ব্যবস্থায় এক যুগান্তকারী পরিবর্তন এনেছে এবং ঢাকা কুড়িগ্রামের দূরত্ব কমিয়ে দিয়েছে। এই সেতুটি গাইবান্ধা ও কুড়িগ্রামের স্থানীয় জনগণের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণের মাধ্যমে নির্মিত হয়েছে। সেতুটি প্রায় 1 কিলো 490 মিটার, 31টি স্প্যান দিয়ে গঠিত। সেতুটি মাওলানা ভাসানী সেতু নামে নামকরণ করা হয়েছে। সেতু উদ্বোধনের পর কুড়িগ্রাম ও গাইবান্ধার মধ্যে সরাসরি যোগাযোগ স্থাপন হয়েছে, যা দুই অঞ্চলের মানুষের যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থা উন্নত করেছে। হরিপুর তিস্তা সেতু কুড়িগ্রাম ও গাইবান্ধার যোগাযোগ ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এর ফলে কুড়িগ্রামের চিলমারী, উলিপুর এবং কুড়িগ্রাম সদর থেকে গাইবান্ধা যাওয়া অনেক সহজ হয়েছে এবং ঢাকা কুড়িগ্রামের দূরত্ব কমেছে প্রায় 123 কিলোমিটার। হরিপুর তিস্তা ব্রিজ 2014 সালের 26শে জানুয়ারি সেতুটির কাজের ফলক উন্মোচন করা হয়, কিন্তু এর নির্মাণ কাজ শুরু হয় 2021 সালে। নির্মাণ ব্যয় হয় 730 কোটি 85 লক্ষ টাকা। হরিপুর তিস্তা ব্রিজ উদ্বোধনের তারিখ অনেকবার পরিবর্তন হয়েছে। অবশেষে 2025 সালে 20শে আগস্ট বুধবারের দিন বাংলাদেশ সরকারের মাননীয় ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ ভূঁইয়া এই সেতুর উদ্বোধন করেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন।